Hello B T S armies, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা একটি একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বর্তমান যুগে আমরা কে-পপের পাশাপাশি কে ড্রামাকেও ততটাই প্রাধান্য দিচ্ছি। তো আমাদেরকে জানতে ইচ্ছা করে না BTS মেম্বারদের ফেভারিট কে ড্রামা কোনটা? হুম, অবশ্যই জানতে ইচ্ছা করে। তো এই রিলেটেডই আজকের ভিডিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমত আর আর্মি ফেভারিট ড্রামার নাম হচ্ছে সুইট হোম। তারপরে আছে আমাদের সবার প্রিয় জিন। জিনের ফেভারিট ড্রামার নাম হচ্ছে বয় ওভার ফ্লাওয়ার। তারপর হলো সুগা। সুগার ফেভারিট কে ড্রামার নাম স্কাই ক্যাসেল। জেহোপের ফেভারিট ড্রামার নাম হচ্ছে ক্রাশ লোডিং ওয়ান you. তায়ংয়ের ফেভারিট ড্রামার নাম হচ্ছে ইটতে ওয়ান ক্লাস। জিমিনের ফেভারিট ড্রামার নাম হচ্ছে কিংডম। এবং সর্বশেষে আমাদের জংকুকের ফেভারিট ড্রামার নাম হচ্ছে হোটেল ডেল লোনা। তো এই ছিল আজকের ভিডিও আর্মিস। আশা করি তোমাদের প্রত্যেকের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। Thank you for watching. আল্লাহ হাফেজ আর্মিস, সি you again.